বলুন, কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার কোমরে যন্ত্রণা, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করতো। আমি প্রচণ্ড কোমরে যন্ত্রণা করতো, আমি চলাফেরা করতে পারতাম না, বিয়া করে বিছানা পড়ে গেলাম।
একটু জোরে বলুন। হ্যাঁ, এটা কতদিন থেকে হয়েছিল?
দিয়ে এটা আপনার দু হাজার ষোলো সালে।
দু হাজার ষোলো সালে হয়েছিল। আচ্ছা, তো বহুদিন আগে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
তো প্রথমে কীরকম সমস্যাটা হচ্ছিল?
প্রথমে আপনার সব এই হাঁটু গিটে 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 সব যন্ত্রণা করছিল সব।
শরীরের সমস্ত গাঁটে ব্যথা হচ্ছিল।
হ্যাঁ, গাঁটে গাঁটে।
আচ্ছা, আর কোমরে ব্যথা ছিল?
হ্যাঁ, কোমর থেকে এইদিকে নিচে পর্যন্ত আবার পুরো যন্ত্রণা, মানে বিছানা পড়ে চলাফেরা করতে পারতাম না।
আচ্ছা, তারপর ডাক্তার কি দেখিয়েছিলেন? কজন ডাক্তারবাবু দেখিয়েছিলেন মোট এর আগে?
ডাক্তারকে দেখা, তিনজনকে দেখিয়েছি।
আচ্ছা, প্রথমে কাকে দেখিয়েছিলেন?
প্রথমে একজন, প্রথমে অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, দিয়ে তার কাছে এক মাস পর ও হলো না,
অ্যালোপ্যাথি? কি বলেছিল?
সে ওষুধ দিল, ওষুধ ইঞ্জেকশন করতে বলেলো, রিপোর্ট দিয়ে এমআরআই করতে বলেলো, দিয়ে এমআরআই করি নাই।
আচ্ছা
দিয়ে আবার একজন বললো যে এমন একটা ডাক্তার আছে সেইখানে যা। দিয়ে সেইখানে গিয়েছিলাম, দিয়ে সেইখানে দেখিয়ে রিপোর্ট ফিপোর্ট করালো, দিয়ে বললো যে ওনারই হয়েছে বাত ক্যান্সার হয়েছে।
আচ্ছা,
দিয়ে ওষুধ ট্রিটমেন্ট করে, ওষুধ খায়, যতক্ষণ খায় ততক্ষণ ঠিক থাকে, তারপর আবার যন্ত্রণা করে।
ওখানে কতদিন দেখিয়েছিলেন?
ওইখানে আমরা তিন চার বছর দেখিয়েছি।
তিন চার বছর দেখিয়েছিলেন।
হ্যাঁ, তারপরে দিয়ে ওই কমে না, দিয়ে আবার বললো যে অন্য জায়গায় চ, আবার অন্য জায়গায় ওই রিপোর্ট নিয়ে দেখালাম।
আচ্ছা, তারপর?
দিয়ে তাকে সে বললো যে আপনার ইয়ে হয়েছে, বন টিবি হয়েছে।
ও, প্রথম ডাক্তারবাবু বলেছিল বাত ক্যান্সার হয়েছে,
হ্যাঁ, দিয়ে ওই ওই রিপোর্টেই আবার অন্য ডাক্তারবাবু ওই রিপোর্টগুলোই দেখলে তো বললে ও তো ডাক্তার ভালো, দিয়ে ওই রিপোর্টগুলো দেখে বললে বলে ওইটা আপনার বন টিবি।
বোন টিবি হয়েছে।
হ্যাঁ, দিয়ে বন টিবি ট্রিটমেন্ট করলে এক বছর ওই ওষুধ ইঞ্জেকশন, ওই তো যন্ত্রণা ওষুধ খেলে যেরকম কম থাকে সেরকম কম, আর ওষুধ বন্ধ করলেই লাগে লাগে।
আচ্ছা,
দিয়ে আবার রিপোর্ট করা করালে, টিবি রিপোর্ট করা করালে, দিয়ে কোমরে এক্সরে ফেক্সরে সব করলে দেখলো কোমরে হাড় ফাঁক হয়ে গেছে।
ওই ডাক্তার ওই ডাক্তারই বললো?
হ্যাঁ, ওই ডাক্তারবাবু বললো।
প্রথমে বলেছিল বোন টিবি, ওই রিপোর্টগুলো দেখে, তারপর আবার নিজের রিপোর্ট যখন করালো।
হ্যাঁ হ্যাঁ, ওই রিপোর্টগুলো দেখে দিয়ে তখন বলছে কোমরে আপনার হাড় ফাঁক হয়ে গেছে, ফিজিওথেরাপি করতে হবে।
আচ্ছা, হ্যাঁ
ফিজিওথেরাপি করলাম, দিয়ে এসে দেখালাম, বলছে হ্যাঁ ঠিক হয়েছে, ওষুধ খাও কমে যাবে।
হ্যাঁ,
ওষুধ খাই কমে না। দিয়ে আপনার ইসেতে তারপরে হোমিওপ্যাথি দেখিয়েছি, হোমিওপ্যাথি এক বছর দু তিন মাস খেয়েছি।
তারপরে আর আচ্ছা আচ্ছা,
দিয়ে তারপর আপনার এই ফেসবুকে ই দেখে
না হোমিওপ্যাথি এক বছর দু তিন মাস খেয়েছিলেন, খাওয়ার পরে কী রেজাল্ট ছিল না ছিল, কমেছিল কি না?
না, ও লাগতো মাঝে মাঝে, মানে সপ্তাহে দু তিন দিন করে লাগতো,
আচ্ছা, মানে হোমিওপ্যাথিটা খেয়ে তবুও একটু কম ছিল।
তবু একটু কম ছিল, মানে লাগতো।
অ্যালোপ্যাথি অ্যালোপ্যাথি খেয়ে যেগুলো কম ছিল না, হোমিওপ্যাথিটা খেয়ে তবুও একটু কম ছিল।
হ্যাঁ, এলা অ্যালোপ্যাথি সকাল দুপুর রাত দুপুর সব সময় ওষুধ, খাবার পর পর সব সময় ওষুধ ছিল।
হ্যাঁ, আচ্ছা, তো
আর হোমিওপ্যাথিটা আপনার চার দিন করে মাসে আট দিন খেতে খেতে হবে।
যাই হোক, দিয়ে ওখানে হোমিওপ্যাথিটা খেয়ে কিছুটা কম ছিল।
হোমিওপ্যাথিটা খেয়ে একটু কম ছিল, কিন্তু লাগতো।
আচ্ছা, ওখানে এক বছর ওষুধ খেয়ে,
হ্যাঁ, ওখানে এক বছর দু তিন মাস ওষুধ খেয়েছি।
আচ্ছা, দিয়ে তারপরে তো সারছিল না, তারপর
না,
তারপরে এখানে এলেন নাকি?
হ্যাঁ, দিয়ে আপনার এই ফেসবুক আইডি থেকে ঘাঁটাঘুটি করতে করতে দেখলাম, দিয়ে আমি যা আছে যাই দেখি, দিয়ে দু মাস খাওয়ার পর এখন মোটামুটি পুরো সুস্থ।
এখানে আপনি দু মাস চিকিৎসা করছেন।
হ্যাঁ, এটা তিন তিন খাপ হচ্ছে।
আজকে তো এখন ওষুধ দিইনি, আজকে বাদ দিন, আপনি নিয়ে গেছেন ওষুধ দুবার নিয়ে গেছেন, তো দুবার ওষুধ খেয়েছেন, দুবার ওষুধ খেয়ে এখন কীরকম বোধ করছেন?
হ্যাঁ, দুবার লিখেছি। হ্যাঁ হ্যাঁ, এখন আর খুব ভালো আছি, কাজ কাম সব করতে পারছি।
এখন খুব ভালো আছেন।
এখন ভারী কাজ বলছিল যে ভারী কাজ করা যাবে না, মার্বেলের কাজ করি বলছে মার্বেল তোলা যাবে না, মানা যাবে না। এখন সব করছি, ভারী কাজও করতে পারছি।
মানে ওষুধও গাদা গাদা দিয়েছিল, রিপোর্টও গাদা করিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ওষুধ ইঞ্জেকশন একবারে পুরো শেষ করে দিয়ে একবারে।
আর কাজও করতে নিষেধ করে দিয়েছিল,
হ্যাঁ, ভারী কাজ করতে মানা করে দিল, বলো ভারী কাজ করা যাবে না, ভারী কাজ করলেই কোমরে লাগবে, কোমরে লাগবে।
ভারী কাজ করলেই কোমরে লাগবে। আচ্ছা, এখানে যখন আপনি এসেছিলেন দু মাস আগে, তো আপনাকে আমি কিছু রিপোর্ট করিয়েছিলাম?
হুম, না না না,
কোনো রিপোর্ট করাইনি, শুধু কেস টেকিং করেছিলাম। আমাদের হোমিওপ্যাথি যেটা হয় অনেকক্ষণ সময় নিয়ে করেছিলাম, তো শুধু ওই কেস টেকিং করেই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাতে আপনি দু মাস আজকে ওষুধ খেয়েছেন, দু মাস ওষুধ খাওয়ার পরে
মোটামুটি ভালোই সুস্থ আছে, ভালোই সুস্থ আছে।
আচ্ছা এখন আছে ব্যথা?
না, এখন ব্যথা নেই।
এখন ব্যথা নেই একদম।
চিত হয়ে শুতে পারতাম না, এই এই দু মাস ওষুধ খেয়ে এখন চিত হয়ে মেঝে দিয়ে শুয়ে পড়ছি, কোনো ব্যাপার নাই। তখন চিত হয়ে শুতে পারতাম না, ওষুধ খেলেও চিত হয়ে শুতে পারতাম না।
আচ্ছা, আর ব্যথাগুলো কীরকম হতো তখন?
ব্যথার মাঝে আবার সেই খেঁচে মনে ধরে থাকতো, আর সে কারেন্টে শর্ট মারার মধ্যে মানে চাম করে যখন লাগতো না, মানে চাম করে উঠতো এখানে এই জায়গাগুলো, এই যে এই যে কোমরে পাছা,
কোন জায়গাগুলো ব্যথা হতো? একটু ঘুরুন,
এই যে এই এই জয়েন্টটায়, হ্যাঁ, কারেন্টে শর্ট মারার মতো মানে চিট করে লাগতো, মানে শুয়ে থেকে ঘুরতে গেলি।
ওই জয়েন্টের ওখানে ব্যথাটা হতো। হুম, আচ্ছা, তো এখন সে সমস্যাগুলো নেই আর?
না, এখন আর এখন সমস্যা নাই, ভারী কাজ করছি।
আর ভারী কাজও করছেন, কোনো অসুবিধা নেই। তাহলে আপনি যেটা আজকে প্রায় সাত আট বছর আট বছর থেকে ভুগছিলেন, বহু ডাক্তার দেখিয়েছিলেন, বহু রিপোর্ট করিয়েছিলেন, নিষেধও করে দিয়েছিল অনেক কিছু, বিভিন্ন রকম ডাক্তার বিভিন্ন রকম আপনাকে ডায়াগনোসিস করেছিল, তার বেসিসে বিভিন্ন রকম ওষুধ টষুধ দিয়েছিল, সব কিছু করেছিল, তো সেগুলো করে কোনো রকম কোনো রেজাল্ট পাননি। তার মধ্যে ওই হোমিওপ্যাথিটা কিছুদিন খেয়েছিলেন, এক বছর দু মাস, ওখানে খেয়ে ওরই মধ্যে একটু কম ছিল, কিন্তু রেজাল্ট কিছু ছিল না যে সারছে বা সেরকম কিছু নেই।
হ্যাঁ, কম ছিল।
তো তারপর আপনি কোনো ফেসবুকে পোস্ট আমার দেখে এখানে এসেছিলেন, তো এখানে মাত্র দুবার ওষুধ নিয়ে গেছেন, এক মাস করে ওষুধ দিয়েছিলাম, দু মাস ওষুধ খেয়েছেন। দু মাস ওষুধ খেয়ে আপনি এখন মানে বলতে গেলে আপনার কথায় পুরোপুরি সুস্থ। তবুও এখন কি ব্যথা কিছুটা আছে?
না, ব্যথা নাই এখন না।
ব্যথা কিছু নেই এখন। আচ্ছা
আগে তো সকালবেলায় ঘুম থেকে বিছানা থেকে উঠে সোজা হয়ে হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, এখন ও অসুবিধা নাই কিছু।
আচ্ছা, এখন কোনো অসুবিধা নেই।
না, এখন অসুবিধা।
ঠিক আছে, আপনি ধরে একটু ট্রিটমেন্টটা কন্টিনিউ করে যান, আপনার পুরোপুরি এটা সেরে যাবে। হোমিওপ্যাথিতে এগুলো সেরেও যায়। আমার কাছেই বহু রোগী সুস্থ হয়েছেন এবং অন্যান্য হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছেও অনেকে সুস্থ হয়েছেন। তো এগুলো এত রিপোর্টের প্রয়োজন হয়ও না, যদি আমাদের হোমিওপ্যাথিতে কেস টেকিং করিয়ে এগুলো সলভ হয়ে যায়, যেটা আপনার ক্ষেত্রেও হয়েছে এবং আপনি পুরোপুরি সুস্থ একরকম প্রায় হয়ে গেছেন, যন্ত্রণা কমে গেছে, রোগও আপনার পুরোপুরি সেরে যাবে। ঠিক আছে, একটু কন্টিনিউয়াস ধরে ট্রিটমেন্টটা করবেন। যেটা অন্যান্য পেশেন্টরা ভুল করে কি, এই রোগটা একটু কমে গেলে ওষুধটা বন্ধ করে দেয়।
না, আমরা আমি একবার সেই যখন থেকে হয়েছে তখন থেকে আমি ওষুধ চালিয়ে যাচ্ছি, বন্ধ করি না।
হ্যাঁ, চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখানে যখন কমে গেছে তো এখানে আর কমে গেছে বলে ওষুধটা বন্ধ করে দেবেন না।
হ্যাঁ, না, যতদিন বলবেন ততদিন খাবো।
ঠিক আছে, ওকে।